আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন মে মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে মে মাসের সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে। হ্যাঁ, সে বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, আপনাদের প্রত্যেকেরই কিন্তু এই ভিডিওটি কাজে আসবে, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তা আসুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। মে মাস মকর রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। দেখুন, এই মাসটা কিনা আপনাদের প্রথম কথা বলি, দুটি বড় বড় প্ল্যানেট তার রাশি পরিবর্তন করছে। এক হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আবার এদিকে রাহু কেতু। এই যে বিগ বিগ প্ল্যানেট রাশি পরিবর্তন করছে, তার কিন্তু একটা সুফল আপনারা পেতে চলেছেন। হ্যাঁ, কোন কোন বিষয়ে কি কি ঘটনা ঘটতে চলেছে সবটাই আমি বলবো, আপনাদের গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনারা সকলেই বুঝতে পারেন। তো আসুন আর বেশি দেরি না করে আমি আগে গ্রহের গোচরটা বলে দিই, তারপর আমি বিস্তারিত যাচ্ছি। আপনাদের রাশি হচ্ছে মকর, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। হ্যাঁ, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে। রাহু, বুধ ও শুক্রের সাথে রবি একত্রে বসে রয়েছে ফোর্থ হাউসে। আপনাদের পঞ্চমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সপ্তমভাবে রয়েছে মঙ্গল গ্রহ এবং আপনাদের নাইন্থ হাউসে কেতু গ্রহ বিরাজমান রয়েছে। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ মকর রাশির জাতক ও জাতিকাদের মে মাস কেমন কাটতে চলেছে, কি হতে চলেছে আপনাদের জীবনে, সবিস্তারে আমি আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, প্রত্যেকে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। শুরু করার আগে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি প্রেজেন্ট করছি সেটি চন্দ্র রাশি ধরে, এটি কারো ব্যক্তিগত বার্চার বিশ্লেষণ নয়, তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখবেন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। প্রথমে আসি হেলথ, মানে শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, গ্রহের যা স্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, এই মাসে মানে আপনাদের শনি সাড়ে সাতি তো অলরেডি কভার আপ করে ফেলেছেন। শনি থার্ড হাউসে বসে রয়েছে, সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে বসে রয়েছে। যখনই বসে গেছে তখনই শনি সাড়ে সাতি খতম হয়ে গেছে।
এই যে থার্ড হাউসে রাশির সাপেক্ষে, চন্দ্রমার সাপেক্ষে থার্ড হাউসে বসা খারাপ নয়, কিন্তু বুধের স্থিতি খুব একটা ভালো নয়। যে কারণে আমি একটা কথা বলি আপনাদের, মানে দেখবেন আপনাদের এই মাসে মানে একটুতে হাঁপিয়ে উঠবেন, ছোট ছোট মানে কাজ করেও হাঁপিয়ে যাবেন, একটু এনার্জি লস হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রথমে উদ্যমতা থাকবে, পরে কিন্তু এনার্জি লস হয়ে যাবে। খাওয়া দাওয়ার বিষয়ে একটু কন্ট্রোল করতে হবে, পেট খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, স্টমাক জাতীয় জায়গায় কিন্তু সমস্যা রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে বেশি স্পাইসি জাতীয় ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো কিন্তু খাওয়া যাবে না। এই সময় যতটা পারবেন ডাবের জল খান, কোল্ড ড্রিঙ্কস খাবেন না, ডাবের জল খান, এমনি নর্মাল জলও পান করতে পারেন, ফ্রিজের জল কিন্তু সেরকম পান করবেন না। এক মানে যে সমস্যাটা রয়েছে পাতি বাংলায় যদি বলি, মাইনর সমস্যা রয়েছে, পেট খারাপ, একটু মাঝে মধ্যে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, সর্দি কাশি হঠাৎ করে লেগে যাওয়া, এই জায়গাগুলো রয়েছে, মানে মেজর ইস্যু নেই। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটা আবার ভালো, হ্যাঁ গুরুজনদের হেলথের জায়গাটা আবার ভালো যেতে চলেছে, সেই জায়গা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। এরপর এডুকেশন মানে পড়াশোনা কেমন যেতে পারে। দেখুন গ্রহের যেটা স্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি বলি, শুক্রের শুক্র উচ্চস্থ রয়েছে এবং এ থেকে আপনাদের কোনো জায়গায় যদি ফর্ম ফিল আপ করতে চান ডেফিনেটলি করে ফেলুন, আমি বলবো ডেফিনেটলি করে ফেলুন। কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবলে সেটা কম্পিউটার ক্লাস হোক, নতুন কোনো কোচিং সেন্টারে আপনি ভর্তি হলেন, মানে পড়াশোনা রিলেটেড জায়গা কিন্তু এক কথা যদি বলা যায় যথেষ্ট বেনিফিটেড, আপনারা কিন্তু যথেষ্ট লাভবান হতে পারেন এবং টিচারদের হেল্প পেতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এডুকেশন যারা করছেন তাদের ক্ষেত্রে। আসি এরপর প্রেম জীবন, প্রেমের জায়গাটা তো অতীব শুভ, ইয়েস অতীব মাত্রায় শুভ। শুক্রের স্থিতি এতটাই পজিটিভ, উচ্চস্থ শুক্র আপনাদের মানে বলে না লাইলা মজনুর প্রেম, ওই লাইলা মজনুর মতো প্রেম হয়ে যাবে, মানে আপনাদের প্রেমে মাখো মাখো, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে কিছু পজিটিভ থাকলে তো কিছু নেগেটিভও আছে। হ্যাঁ, এই প্রেম কিন্তু ত্রিকোণ প্রেম হওয়ার সম্ভাবনা রয়েছে, তো এই জায়গা থেকে একটু অ্যালার্ট থাকবেন আমি বলবো। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সন্তান প্রাপ্তির জায়গাটা অতীব মাত্রায় শুভ, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। আসি এরপরে চাকুরি ক্ষেত্র, যারা চাকুরি করছেন তাদেরকে বলবো ঠিক পনেরো তারিখের পরবর্তী সময় বেটার রেজাল্ট কিন্তু পাবেন। চাকুরির ক্ষেত্রে পদোন্নতি বলুন, প্রমোশন বলুন, ভালো জব পাওয়া বলুন, সেটা কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময় পাবেন। তা বলে কি এই এক তারিখ থেকে পনেরো তারিখ হাত গুটিয়ে বসে থাকবেন? না, আপনি অবশ্যই প্রচেষ্টাটা জারি রাখুন।
এবং যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। জবের জায়গাটা যথেষ্ট পজিটিভ। পাশাপাশি যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পজিটিভ মানে ভায়োলেন্স দেখতে পাচ্ছি আমি। আপনাদের বিজনেসে মুনাফা যথেষ্ট পরিমাণে হবে। ইয়েস, আপনারা যে যে বিজনেসের কথা আমি এখন বলছি সেই বিজনেসগুলো যদি করেন অতীব মাত্রায় শুভ। এর বাইরে যদি কোনো বিজনেস করেন সেখানেও কিন্তু শুভ ফল পাবেন। তো আমি বিজনেসগুলো বলছি, প্রথমত আপনি যদি কম্পিউটার রিলেটেড কোনো বিজনেস করেন, মোবাইল রিলেটেড কোনো বিজনেস থাকে, যদি আপনাদের ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের কোনো বিজনেস থাকে, খুবই শুভ। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন শুভ। যারা ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের বিজনেস করছেন শুভ। তেলের মিল রয়েছে, পেট্রোল পাম্প রয়েছে, শুভ। কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করছেন, গ্রসারি বিজনেস রয়েছে, কাঁচামালের বিজনেস করছেন, স্টেশনারি গুডসের দোকান রয়েছে, ফাস্ট ফুডের দোকান রয়েছে, জলীয় জাতীয় প্রোডাক্টের বিজনেস করছেন, যথেষ্টই শুভ। এই বিজনেসগুলো যদি করেন খুবই শুভ। এর বাইরে যদি কোনো বিজনেস করেন সেক্ষেত্রেও কিন্তু শুভ। তো আমি অতীব শুভগুলো বলে দিলাম মোটামুটি। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। কিছুটা আপনারা অহংকারী হয়ে উঠবেন, সেই অহংকার কিন্তু করবেন না। মানসিক শান্তির জায়গাটা রয়েছে। দাম্পত্য জীবনে যদি কথা বলি, দাম্পত্য জীবনে কিছুটা একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। মানে দেখবেন ছোট ছোট কথায় আপনাদের মতের অমিল হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু মতের অমিলের জায়গাটা আমি রয়েছে। তা বলে কি একদম ডিটাচমেন্ট, সেটা না, মতের অমিল রয়েছে, কিন্তু আপনারা ডেফিনেটলি কোথাও ঘুরতে যেতে পারেন, কোথাও ঘুরে আসতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আয়ের যদি কথা বলি, আয় কিন্তু আমি বলেই দিয়েছি বিভিন্ন সূত্র থেকে হবে। তবে খরচার জায়গাটা রয়েছে, কিছু জায়গায় কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেই জায়গাটা রয়েছে। যারা প্রচুর ঋণে জর্জরিত, সেই ঋণ কিন্তু অনেকটাই কমতে চলেছে ডেফিনেটলি। এই মাসে বাহন ক্রয় বা গৃহ নির্মাণ আপনারা কিন্তু করতে চলেছেন বা ফ্ল্যাট বুকিং করতে চলেছেন, সেই জায়গাগুলো কিন্তু রয়েছে আপনাদের। তবে এই যে আমি রাশিফলটি বললাম, এটি সার্বিক। আপনি যদি আপনার বিষয়ে সঠিকভাবে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।